নমস্কার, চলে এসেছি আমি আরও একটি ব্লগ নিয়ে। তো এই যে সকাল সকাল ব্রাশ করে স্নান করে নিলাম। আজকে তো শনিবার, তাই নিরামিষ। এই যে স্নান করে ভাত বসাতে গেলাম। আজকে হবে সয়াবিন আর ছোলার ডাল। এই যে সবজি কেটে নিয়েছি। এই যে এখানে ছোলার ডাল সিদ্ধ হচ্ছে। যাই হোক, গরম তেলে তেজপাতা, শুকনো লঙ্কা আর আদা সম্বার দিয়ে দিলাম। পাঁচফোড়নও দিয়েছিলাম, ভিডিওটা করা হয়নি। তারপরে যে সবজি দিয়ে দিলাম। খাওয়া দাওয়ার পরে তারপরে একটু রাস্তায় বেরোলাম হাঁটাহাঁটি করার জন্য। তারপরে না ও আমাদের বাড়ি যাচ্ছিল পড়াতে, তো আমিও ভাবলাম যাই ঘুরে আসি। তো এই যে বেরিয়ে পড়লাম। বরাবরের মতোই সেই রেল গেট বন্ধ। এই যে বসে আছি, কখন রেল গাড়ি আসবে তারপরে আমরা যাব। এই তো ট্রেন চলে আসলো পরপর দুটো। ট্রেন যাওয়ার পরে এই যে আমরা আবার যাচ্ছি। তো যদিও ও আমাকে বাড়ি অবধি পৌঁছে দেবে না, ওর শালবাড়ি আরেকটা পড়ানো আছে, ওই পড়ানোটা শেষ করে আমাদের বাড়ি যাবে। তো আমাকে জটেশ্বর মোড় ছেড়ে ও যাবে। তো এই যে আমাকে জটেশ্বর মোড় নামিয়ে দিয়ে ও চলে গেল। যাওয়ার আগে বলে গেল পৌঁছে ফোন করো। তো আমি এই তো টোটোতে চড়ে পড়লাম।
এই তো চলে এসেছি আমাদের বাজারে, এখন বাড়ি যাচ্ছি। হেঁটে হেঁটে যেতে হচ্ছে। ভাই বাড়ি থাকলে ভাই নিয়ে যেত, এখন হেঁটে হেঁটে যাই। এই তো চলে আসলাম বাড়ি। আমাদের বাড়ি বাজার থেকে বেশি দূরে না, 5 মিনিট লাগে চলে। এই তো চলে এসেছি বাড়ি, একদম বাড়ির সামনেই চলে এসেছি তো বাড়ি।
এই যে এটা আমাদের টুনুর বাচ্চা, টুনুর ছেলে। তারপরে বাড়ির সামনে একটু বসলাম, মাও ছিল। তারপরেই তো শেরুকে ডাকলাম, শেরু ঘরে ছিল। যাক, ও আমাকে দেখে আগে 5 মিনিট, মানে 3-4 মিনিট তো একটু পাগলামি করবে।
কত সুন্দর ফুল ফুটেছে বাড়িতে। একটু বিশ্রাম নেওয়ার পরে
এখন যাচ্ছি এই যে ব্লাউজ চাপাতে, আর আরেকটু যাব বাজারে। এই তো আমরা বাজারে যাচ্ছি।
বাজারে গিয়ে দেখলাম খেলা হচ্ছে, তো আমি আর আমার বান্ধবী ওইখানে গেলাম একটু খেলা দেখতে। এই যে তিনজনে চাউমিন খেলাম, তারপরে যে এখন বাড়ি যাচ্ছি। টাটা।